চাকা চাকা হয়ে গোল গোল হয়ে লাঠিটার সাথে লেগে আসতেছে, এর মানে খোরাকটা হয়ে গেছে। পানি অ্যাড করে দিবেন খোরাকের মধ্যে। এর মধ্যে আমি মনাক্কাটা দিব। মনাক্কার মধ্যে এই দেখেন বীজ বড় বড়, এই বীজগুলি কিন্তু বিষ খোরাকে। এটা যত পাউডার ফরম্যাটে করা যায়। তো এই তিনটা উপকরণটা দিয়েই আমরা আমাদের বাদাম খোরাকটা বানাবো। তো রিকভারিতে আসে কবুতর, দেখবেন 9, 10, 12 ঘন্টা কবুতর দমে চলে আসে। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। I think এই ভিডিওটা বাংলাদেশের কেউ প্র্যাকটিক্যালি হয়তো বা করে দেখাইছে কিনা আমি ঠিক বলতে পারতেছি না। তো অনেকেই আছে যে বলে ভাইয়া বাদাম খোরাক কিভাবে কবুতরকে দিব, কবুতরের রিকভারি কিভাবে দিব। তো এই ব্যাপারে ওস্তাদজি, আমাদের ওস্তাদ জনাব মিরশান মহোদয় এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে A to Z একটা টিপস শেয়ার করছে। আপনারা যারা এই ভিডিওটা দেখে নাই সবাই এই ভিডিওটা দেখে আসবেন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে সবার। তো আজকে আমি আপনাদের শেয়ার করব যে এই কবুতরগুলো 5 ঘন্টা 6 ঘন্টা করে দমে চলে আসে, সেই কবুতরগুলোকে আমরা কিভাবে রিকভারি করব, এই কবুতরগুলোকে কিভাবে আমরা বাদাম খোরাকটা দিব। আসলে বাদাম খোরাকটা হলো কাঠবাদাম। এই কাঠবাদামটা কবুতরকে দিতে হয়। কবুতর যখন 5-6 ঘন্টা করে উড়ে তখনই কবুতরকে একটা খোরাক দিতে হয়, সেটা বাদাম দিয়ে বানানো। এই বাদামের খোরাকটা দিলে কবুতরের দমটা ইনক্রিজ হয়, কবুতর খুব সুন্দর রিকভারিতে আসে। কবুতর দেখবেন 9, 10, 12 ঘন্টা কবুতর দমে চলে আসে। তো এই বাদাম খোরাকটা আমি আজকে আপনাদের শেয়ার করব। যেই সব কবুতর আপনাদের দুর্বল, দিনের পর দিন দম করতেছে, কবুতর রিকভারি হচ্ছে না, ওই সব কবুতরকে আপনারা এই সব বাদাম খোরাকটা দিবেন, কবুতর দেখবেন অটোমেটিকলি দমে চলে আসবে, কবুতর ফুল রিকভারিতে চলে আসবে। তো এইটা আপনাদের কবুতর বাজিতে অনেক হেল্প হবে। তো দর্শক, আজকে এই ভিডিওতে আমি এই খোরাকটা কিভাবে বানাইতে হয়, খোরাকটা কিভাবে দিতে হয় A to Z আমি আপনাদের শেয়ার করব প্র্যাকটিক্যালি। তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমি এখানে এগুলো রাখছি মনাক্কা। এগুলো দেখেন সাইজটা দেখেন বড় আছে এবং বিচিগুলি অনেক বড় বড়। অনেকে বাদামের মধ্যে কিশমিশটা ব্যবহার করে, কিশমিশটা দিবেন না, আপনারা মনাক্কাটা ব্যবহার করবেন। এটা মনাক্কার কিশমিশ, এইটা ব্যবহার করবেন। আর সাথে আমি এলাচিটা দিচ্ছি, এটা সাদা এলাচ না, এটা কালো বড় এলাচ। আর আমি বাদামগুলো ওভারনাইট ভিজে রাখছি। তো এই তিনটা উপকরণটা দিয়েই আমরা আমাদের বাদাম খোরাকটা বানাবো। দর্শক, এই যে কাঠবাদামটা, খোসাটা কাঠবাদামের ছেড়ে নিতে হবে। দুইটা মনাক্কা নিবেন আপনারা 20টা বাদামে, বা একটাও নিতে পারেন। আর এলাচের বিচি নিতে পারেন আপনারা 10টা। আমি 20টা বাদামের আপনাদের ফর্মুলাটা বলে দিলাম। এই মাপে আপনারা বাদামটা বানাবেন, ইনশাল্লাহ খোরাকটা খুব ভালো হবে। দর্শক, এই যে এলাচের বিচিগুলি আমি এখানে দিছি, এলাচের বিচিগুলি আমি এখন এই যে গুঁড়া করতেছি।
এটা যত পাউডার ফরম্যাটে করা যায়। এলাচটা আমি ভালো করে কুটে নিছি। এখন এই যে বাদামগুলি আমি একে একে এটার মধ্যে দিব। হ্যাঁ, বাদামগুলো একে একে আমি মিক্স করতেছি। দর্শক দেখেন, এই যে বাদামগুলো আমি ছেঁচে নিছি হালকা। এখন এটার মধ্যে আমি মনাক্কাটা দিব। মনাক্কার মধ্যে এই দেখেন বীজ, বড় বড় এই বীজগুলি কিন্তু বিষ খোরাকে, এই বীজগুলি কিন্তু কোনো সময় দেওয়া যাবে না, ঠিক আছে? মনাক্কা দেওয়ার সময় এই বীজগুলি একদম ফেলে দিতে হবে, একদম 3-4টা বীজই যাই থাকে ফেলে ফেলে এই খোরাকের মধ্যে দিতে হবে। এই দেখেন কতগুলি বিচি, ঠিক আছে, একটা বিচিও যেন না থাকে। দর্শক, খোরাকটা যখন দেখবেন একটু একটু করে লেগে যাচ্ছে, হ্যাঁ, নিচের দিকে, তখনই কিন্তু বেশি প্রেশার করলে বাদামের তেলটা বের হয়ে যাবে। ওই টাইমেই আপনারা জাস্ট একটুখানি একটুখানি জাস্ট পানি অ্যাড করে দিবেন খোরাকের মধ্যে। হ্যাঁ, আমি এই যে দেখেন, এই যে জাস্ট একটু আমি পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে খোরাকটা আর লাগবে না, চিটকায় যাবে না, খোরাকটা দেখবেন খুব সুন্দরভাবে হবে। মাঝে মাঝে আপনার পানিটা ইউজ করতে হবে, দুইবার তিনবার পানি আপনার ইউজ করতে হবে। বাদামটা 50%-এর কাছাকাছি হয়ে যাচ্ছে। এই দেখেন বাদামের মাঝখানে, এই দেখেন খোরাকের মাঝখানে সাদা সাদা, এই দেখেন সাদা সাদা, হ্যাঁ, এর মানে বাদামগুলো পিষে এখনো হয়নি, দেখেন সাদা সাদা এখনো আছে। তো এটা আরো সুন্দরভাবে এখন ফিনিশিংটা আমরা দিব।
খোরাকটা মাশাআল্লাহ অলরেডি ডান। দেখেন খোরাকটা অলরেডি চাকা চাকা হয়ে গোল গোল হয়ে লাঠিটার সাথে লেগে আসতেছে, এর মানে খোরাকটা হয়ে গেছে।
খোরাকটা যখন হয়ে যাবে ও দেখবেন গোল আকার নিবে এবং এই কাঠটা ছেড়ে দিবে এবং এই লাঠিটার মধ্যে এই খোরাকটা বেজে যাবে। ঠিক মাশাআল্লাহ দর্শক, আমি দেখেন খোরাক বানায় ফেলছি। আসলে এই খোরাক এতগুলো বানানোর রিজন আছে যে আমার বেশ 8-9টা কবুতর এই খোরাকগুলি খায়। তো এই খোরাকটা আমি উড়ে নামার পরেও দেই এবং একদিন পরেও দেই, এবং যা খোরাকগুলি বেঁচে যায় এই খোরাকগুলি আমি ফ্রিজে রেখে পরেও আবার খাওয়াইতে পারি। তো খোরাক অবশ্যই আপনারা যদি একটু বেশি থাকে বা বেশি বানায় ফেলেন, কোনো টেনশনের কিছু নয়, আপনারা ফ্রিজে রেখে ওই খোরাকটা দিতে পারেন। হ্যাঁ, অবশ্যই নর্মালে রাখবেন ফ্রিজে। দর্শক, এই যে আমি কবুতরকে খোরাক দিচ্ছি, এই কবুতরটা খোরাক খাবে। তো আপনারা আপনাদের কবুতরের ওয়েট অনুযায়ী কবুতরকে খোরাক দিবেন, যে ওর কতটুকু খোরাক দরকার। যেমন আমার এই কবুতরটার খোরাক দরকার 3টা, এই যে একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এই যে খোরাকগুলো একটু পানিতে ভিজিয়ে কবুতরকে দিবেন। যেমন আমার এটা 3টা খোরাক দরকার, আমি 3টা খোরাক দিয়ে দিছি, ঠিক আছে। এই খোরাকটা এখন এই যে হালকা করে আমি নিচে দাবাই দিলাম, নেমে গেল। খোরাক দেওয়ার পরে 5 সিসি পানি দিয়ে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ, এটার খোরাক দেওয়া হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের কবুতরকে খোরাক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের কবুতরের দম অনেক ইনক্রিজ হবে। ইন ফিউচারে আপনারা অনেক ভালো ভালো রেজাল্ট করতে পারবেন আপনাদের কবুতর দিয়ে। কবুতর আর পিছনে আসবে না, কবুতর সামনে ফ্লাইং বুস্ট করবে ইনশাআল্লাহ। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম।